আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির বাজারের সবথেকে সেরা এবং আপনার রুমকে, আপনার নর্মাল রুমকে আমাদের এই একটি চাদরে বানিয়ে দিবে ফাইভ স্টার হোটেলের সৌন্দর্য। অনেকে বলে, ভাই এটা কি ফাইভ স্টার? আমরা বলি না, এটা ফাইভ স্টার না, তবে আমাদের একটি চাদরে আপনি ফাইভ স্টারের সৌন্দর্য গড়ে তুলতে পারবেন। এই চাদরের সাথে পাবেন একটি চাদর, দুটি মাথার বালিশ কাভার এবং একটি কোল বালিশের কাভার, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা অসাধারণ প্যাকেজ। হ্যাঁ, অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করে, ভাই এগুলোর সাথে কি পর্দা নিয়ে ম্যাচিং করে নেওয়া যাবে? আমরা বলি হ্যাঁ, আমরা অবশ্যই এই চাদরের সাথে আপনাকে দরজা এবং জানালার পর্দা ম্যাচিং করে দিতে পারবো। পর্দা যদি নেন তাহলে প্রতি পিস পর্দার প্রাইস পড়বে মাত্র ছশো নব্বই টাকা। মাত্র ছশো নব্বই টাকা পাবেন অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির ম্যাচিং পর্দা। এবং কেউ যদি থ্রি ডি ডাইনিং সেট নিতে চান, অবশ্যই ডাইনিং সেট নিতে পারবেন। প্রতিটি চাদরের সাথে ম্যাচিং করে ডাইনিং সেট নিতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। ডাইনিং সেটের সাথে পাবেন একটি ডাইনিং, ছয়টি চেয়ারের কাভার। আর যদি কেউ আমাদের থ্রি ডি, এই থ্রি ডি কাপড়গুলো অনেকে ওয়াটারপ্রুফ মনে করে, কিন্তু এগুলো ওয়াটারপ্রুফ না। ওয়াটারপ্রুফ নিলে আপনি ভুল করবেন, কিন্তু আমরা ওয়াটারপ্রুফ চাদর বিক্রি করি না। আমাদের এগুলো পাবেন হচ্ছে থ্রি ডি প্রিন্টের। এই থ্রি ডি প্রিন্টের চাদর হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, চার পিসের প্যাকেজ, একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। আমাদের প্রতিটি চাদরের বালিশের কাভার থাকবে সেন্ড করা এবং কোল বালিশ থাকবে খুবই চমৎকার ফুল। আর ডাইনিং সেট থাকবে হচ্ছে সাত পিসের প্যাকেজ, একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।